আসসালামু আলাইকুম, আমি মারিয়াম, বাংলাদেশ দ্বীপ জেলা ভোলা থেকে বলছি। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট কিন্তু একেবারে আপন ঘরের মতো জায়গায়, আমার বাংলাদেশ মারিয়াম চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আজকে অনেকগুলি কাজ আছে ঘরের, সেগুলো করব। তাই আগে নাস্তাটা সেরে নিব। আজকে সকালের নাস্তা হলো নেহারি আর পরোটা। নেহারি আমি আগে রান্না করে রেখেছি, এখন শুধু পরোটাটা ভেজে নিব। রুহানের বাবাকে আগে খেতে দিব, সে খেয়ে তারপর তার কাজে চলে যাবে, তারপরে আমরা খাবো রুহান আসলে। এই তো রুহানের বাবাকে খেতে দিয়ে দিয়েছি, সে এখন খেয়ে নিবে, আমরা একটু পরে খাবো। আমাদের মেয়েদের সংসারে অনেক কাজ থাকে, প্রতিটা কাজই আমাদেরকে গুছিয়ে সামলিয়ে রাখতে হয়। তাই আমি আগে সকালে নাস্তাটা সেরে তারপর বাকি কাজগুলি ঘরে করে নিব। এই তো আমাদের নাস্তা শেষ করে তারপর ড্রয়িং রুমে চলে আসলাম। আজকে শুধু ড্রয়িং রুমের ফার্নিচারগুলি মুছে নিব। কর্নারে একটা অনেক ময়লা জমে রয়েছে। 2-3 দিন বৃষ্টি হলে আবার যখন রৌদ্র ওঠে তাহলে দেখা যায় বাইরে যত ময়লা আছে, ধুলাবালু সবগুলি এসে ফার্নিচারে জমা হয়। একদিন বা 2 দিন না মুছলে অনেক ময়লা জমে। তাই আজকে ভেবেছি যে ড্রয়িং রুমের ফার্নিচারগুলি যা আছে তাই মুছবো। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যখনই আমি ভিডিও ছাড়ব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যাতে করে আমার ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসতে পারেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভেবেছি আজকে শুধু ড্রয়িং রুমের কাজগুলি করে নিব। মেয়েকে ওর বাবা নিয়ে যাবে স্কুলে, আমি আজকে আর যাব না। আসলে যেটা চিন্তা ভাবনা করা হয় আসলে বাস্তবে সেটা তার উল্টোটা হয়। আমি ভেবেছি যে আজকে সব ফার্নিচারগুলি ড্রয়িং রুমের মুছে নিব, মেয়েকে নিয়ে স্কুলে যাব না। ঠিকই আমারই যেতে হয়েছে মেয়েকে নিয়ে স্কুলে। আমরা যেটা ভাবি তার উল্টোটা হয় আমাদের সাথে। দেখুন মেয়ে একা একা, দেখুন মেয়ে রেডি হয়ে নিচ্ছে। আজকে ও নতুন ড্রেস আনছে ওর জন্য ওর বাবা। আগেরটা একটু রং উঠে গেছে, তাই নতুন ড্রেস পরে তার বাবার সাথে হুন্ডা দিয়ে যাবে। তাই ঘরের ভিতরে রেডি হয়ে পায়চারা করছে কখন তার বাবা আসবে, তারপর হুন্ডা দিয়ে যাবে। এটাই বুঝি মেয়েদের একটা আশা, বাবার সাথে যাবে স্কুলে বা যে কোনো জায়গায় একটা আনন্দ। অনেক অপেক্ষা করছে গেটের ভিতরে যে, কিন্তু হঠাৎ করে রুহানের বাবা আমাকে ফোন দিয়ে বলল যে সে আজকে একটু ব্যস্ত, কাজে অনেক চাপ, আসতে পারবে না, আমাকে নিয়ে যেতে হবে। মেয়ে তো শুনে অনেক কান্নাকাটি, আমি আর যাব না আজকে। আমি যখনই রেডি হয়ে যেতে চাই তখনই বাবার কাজ থাকে। তারপর বুঝিয়ে শুনিয়ে আমি স্কুলে দিয়ে আসলাম। কিছু কিছু সময় অনেক ব্যস্ততার মধ্যে থাকে, তখন নিজেদেরকেই সামলাতে হয়, মেয়েদেরকে নিয়ে যেতে হয়, বাচ্চাদেরকে। এই তো রুহিকে স্কুলে দিয়ে এসে বাকি কাজগুলি করে নিচ্ছি।
সবগুলি মুছে নেব। এই বার্গারের সেটগুলি আমার বিয়ের অনেক বছর হয়ে গেছে এই সেটগুলি। এটা আমি হাতে রং করে নিয়েছি। কোনো কিছু আসলে ফেলে দেওয়া উচিত না। এটা সবগুলি আমার মোছা হয়ে গেছে। এখন সবগুলি আমি এখন জায়গাটা জায়গায় রেখে দিব। ঘরটা গুছিয়ে রাখলে অন্যরকম একটা শান্তি ঘরে লাগে। আমার কাছে বিশেষ করে, কার কাছে কেমন লাগে আমি জানি না। আমি যদি ঘরটাকে গুছিয়ে সুন্দর করে রাখি, আমার ঘরে তেমন একটা কিছু নেই, যা আছে আলহামদুলিল্লাহ, সেটাই আমার কাছে অনেক কিছু। যার যেটুকুই আছে সংসারের, সেটুকুই গুছিয়ে রাখলে ঘরটা অন্যরকম একটা শান্তি অনুভব হয়। আমার সবগুলি গুছিয়ে মুছিয়ে রেখে দিয়েছি এখন। এটা হলো রাতের দৃশ্য। রাতের দৃশ্য দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।